আমরা টু সিক্সটি সেভেন নোটিশ দিয়েছিলাম, তার কারণ যে ঘটনা ঘটেছে কুম্ভ মেলায়, যে অসংখ্য মানুষ মারা গিয়েছেন তা নিয়ে চর্চা প্রয়োজন। গোটা ঘটনা কি হয়েছে তা গোটা দেশের জানা দরকার। এবং সবথেকে বড় কথা, কোনো পোস্টমর্টেম হচ্ছে না। পোস্টমর্টেম ছাড়া, ডেথ সার্টিফিকেট ছাড়া এই অসংখ্য মানুষের যে চূড়ান্ত অব্যবস্থা, এই চূড়ান্ত অব্যবস্থার মধ্যে যে নিরপরাধ মানুষ তারা পদপিষ্ট হয়েছেন, মারা গিয়েছেন, তাদের মৃতদেহগুলো পর্যন্ত তার কোনো ডেথ সার্টিফিকেট নেই, কোনো পোস্টমর্টেম নেই, তাছাড়া ফেরত দেওয়া হচ্ছে। এই রকম পরিস্থিতিতে আমরা ভুলে যাইনি, এর আগে দিল্লিতে তিনজন বন্যায় যখন মারা গিয়েছিলেন তা নিয়ে চর্চা হয়েছিল, আর কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মারা গিয়েছেন। আমাদের রাজ্যে বাংলায় একাধিক মানুষ কুম্ভ মেলায় মারা গিয়েছেন, না আছে ডেথ সার্টিফিকেট, না আছে পোস্টমর্টেম। এই যে চরম অব্যবস্থা, শুধুমাত্র পলিটিক্যাল গিমিক, পলিটিক্যাল স্টান্ট, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা। তো এ নিয়ে দেশের পার্লামেন্টে চর্চা হবে না তো কোথায় হবে? যে কারণে এই নোটিশ দেওয়া হয়েছিল, ওনারা এই আলোচনা অ্যালাউ করেননি, সেই কারণে আমরা সবাই বিরোধীরা ওয়াকআউট করতে বাধ্য হয়েছি।